নুরপুর গ্রাম পঞ্চায়েতের সবচেয়ে প্রধান সমস্যা হলো জলের সমস্যা। একটা বিরাট এলাকা এখানে মইনপুর, আমরা নুরপুর গ্রাম পঞ্চায়েত দুই নম্বর ওয়ার্ডে একটা মইনপুর এলাকাতে জলের সমস্যা, এখানে জলের সাপ্লাইও দেওয়া হয়েছে। পরবর্তী সময় কোন কোনো একটা কারণে এটা সাপ্লাই বন্ধ করে দেওয়া হয়েছে। জলের সমস্যা আজকে প্রায় দেড় বছর ধরিয়া আমরা বিভিন্ন জায়গাতে জানাইছি, আমাদের কাছে প্রমাণও আছে যে আমরা বিভিন্ন জায়গায় জানাইছি, যে অ্যাপ্লিকেশন করছি যে আমরা জলের সমস্যার সমাধানের লাগিয়া, কিন্তু এখন পর্যন্ত জলের সমস্যার সমাধান হয়েছে না। এরপরে সবচেয়ে বড় সমস্যা হলো এগ্রিকালচারের, এই প্রায় কয়েকশোখানি জমিন আপনি দেখাইতে পারেন এদিকে যে ওভারফ্লোয়ের জলে দুই একটা দুইটা একটা হলো ইসুকপুরের, একটা হলো খনপুরের ওভারফ্লোয়ের জলে এই এগ্রিকালচার জমিগুলো ডুবাইয়া নষ্ট করে।
ওদিকে দেখাই না, দেখাই যায় প্রায় দুশো খানি।
প্রায় দুইশোখানি জমি, এইদিকেও জমি এদিকেও জমি, এই এই জলীয় জল যাওয়ার যে যে রাস্তাটা, এটা কোনো সমস্যার কোনো মেরামতি নাই। বারবার এসডিএম স্যারের কাছে আমরা অ্যাপ্লিকেশন করছি এবং এখানে প্রধান মেম্বার সমিতির পঞ্চায়েত সমিতির সদস্য সহ আমরা গ্রামের এলাকার যারা সমস্যার সমাধান অন না, আমরা সবাই অ্যাপ্লিকেশন করার পরে এটার কোনো সমাধান হয়েছে না। এসডিএম স্যারের লোকও ফাটাইছেন, এসডিএম নিজেও এই স্পট ভেরিফিকেশন করে দেখিয়া গেছেন, কিন্তু কয়েকবার আমরা হওয়ার পরেও সমস্যার সমাধান হয়েছে না। এই এগ্রিকালচার বা আমরা ক্ষেতের জমির সমস্যার সমাধান লাগে আমরা আজকে জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, এটা লাগে আমরা পথ অবরোধ করছি আজকে।
এই যে মহিমপুর এলাকাতে পানীয় জলের সমস্যা, মহিমপুরে কতটা ফ্যামিলি আছে?
কম করে নিলেও ত্রিশ চল্লিশ চল্লিশটা ফ্যামিলি আছে এখানে, নুরপুরেরও আছে বেশ কিছু তোমার এলাকাতে জল নাই যে সমস্যা। এছাড়াও এই সাপ্লাই লাইনটা দেওয়া হয়েছিল, কিন্তু কোনো না কোনো কারণে হয়তো এটা বন্ধ করা হয়েছে, কিতালে বন্ধ করা হয়েছে এটা আমরা জানি না। এটাও কোনো সমস্যা সমাধান। বারবার আমরা অ্যাপ্লিকেশন করা হয়েছে, আমরা মুখ্যমন্ত্রীর কাছে পোর্টালে পর্যন্ত লিখছি এটা, কিন্তু এটার কোনো সমাধান এখন পর্যন্ত হয়েছে না।
পানীয় জলের সমস্যাটা কতদিন ধরে?
আজকে দেড় বছর
আর ওই যে জল
জলের সমস্যাটা, ওই যে খনপুরের যে আর ইসুপুরের দুইটা ওভারফ্লোর জলে এই সমস্যাটা সমাধান অন্য আজকে কতদিন হইব না, তো দুই তিন বছর হইব, মিনিমাম দুই তিন বছর হইব, তিন চার বছর হইব।
ওভারফ্লো খেতো না, খেতো না।
খেত না, জমিগুলা খেত বন্ধ।
ও না, ওদিকে খেত খেত না জলের লাগে আর খাওয়ার লাগে মানুষের জল।
বারবার আমরা আবেদন করছি
কৃষি দপ্তরের আধিকারিকরা জানাইছেন জল?
হয় হয় জানানো হয়েছে।
সব জায়গায়। কৃষি স্ট্যান্ডিং কমিটির মেম্বার এখানে খাড়া আছে, যে পঞ্চায়েত সমিতি থেকে যারা দেওয়া হয়েছিল তাইনে খাড়া আছে, তাইনেও সহ আমরা বারবার অ্যাপ্লিকেশন করছি, বারবারই কথাবার্তা হয়েছি, কিন্তু এর কোনো সমাধান নাই।
তো পানীয় জলের লাগি কি ডিডব্লিউএস এ জানাইছিলেন?
ডিডাব্লিউএস এ জানানো হয়েছে, আমরা অ্যাপ্লিকেশন যেটা করছি এটা তো আমরা ডিডাব্লিউএস এর অ্যাপ্লিকেশনের যে ইয়ে আছে, কপি আছে
তারা কি কোনো আশ্বাস, তারা কি কোনো ধরনের আশ্বাস দিচ্ছে না?
ডিডাব্লিউএস আসার পরে কর্ম কর্ম হয়, আজকে দেড় দুই বছর ধরে কর্ম কর্ম হইতেছে, কিন্তু সমাধান হইতেছে না।
আবার খেত আর আবার খেত।
আর জলটা বেশি হচ্ছে যে জলটা যাওয়ার কোনো রাস্তা নাই, পুরা ড্রেনটা মানে একদম মাটি ভরাট করা হয়েছে, তার কারণে জলটা যাওয়ার কোনো রাস্তা নাই, বিকল্প কোনো রাস্তা নাই।
তারপর ড্রেন যে পানীয় জল, মানে এই যে
যার কারণে আমাদের ওই যে এলাকার কৃষি জমিগুলা মানে ক্ষেতের অনুপযোগী হয়ে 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 রয়েছে একদম।
তো আপনারা কতক্ষণ রাস্তা অবরোধ করবেন?
যতক্ষণ পর্যন্ত সব আশ্বাস দিছে না।
হ্যাঁ।
সমস্যাটা
না, তারপরে যে একটা
জল তো কোনোদিনও নাই, কিন্তু ডিডাব্লিউএস থেকে তো দেওয়া হয়েছিল একবারে লাইনটা না, এক সপ্তাহের মধ্যে জল আসছিল, এরপর লাইনটা কাটিয়ে দেওয়া হয়েছে। আমরা সকালে ওই জায়গা আমরা তো সমস্যা জলটা পাইতাম।
তারপরে যে অটল জল জলধারা যোজনার যে নূরপুর থেকে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে, নূরপুরের সব মানুষের জল পায়, কিন্তু বাস্তবে তো কিচ্ছু নাই।
বাধা খেয়ে দিল স্যার, তাহলে তো প্রশাসনে দেখো আমরা বাধা খেয়ে দিল স্যার, আমরা জলটা তো পাইতাম স্যার, সমস্যা তো আমরা এটা।
চলবে। ওভারফ্লো সমস্যা নিয়ে আন্দোলন চলছে, চলছে, চলবে। আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের ন্যায্য দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। নাইলে আন্দোলন চলছে, চলছে, চলবে। নাইলে আন্দোলন চলছে, চলছে, চলবে। রাস্তা অবরোধ চলছে, চলছে। নূরপুর মহিপুরের জলের সমস্যা নিয়ে আন্দোলন চলছে, চলছে, চলবে। নূরপুর মহিপুরের জলের সমস্যা নিয়ে আন্দোলন চলছে, চলছে। আমাদের আন্দোলন চলছে, চলছে, চলবে।